হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শামিমা ফ্যাশন হাউসে। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা শামিমা ফ্যাশন হাউস থেকে কিছু নেটের টুকরা কালেকশন দেখাবো, যা আমরা মনে করেন খুব জি কমে গেছে।
সেল করতে করতে কমে গিয়েছে। এই শুরুতে আমি জানি না এগুলো কে পাবেন, কার ভাগ্যে আছে। এটাতে আছে ছয় গজ, আর একটু সামনের দিকে রাখেন, ছয় গজ আছে দেখেন মাশাআল্লাহ। আর একটু সামনে সামনে পিছন দিকে আর কি। এই যে একদম তিন হাত প্লাস বহর, এগুলো কিন্তু একদম অফার। এই যে এটাতে আছে সাড়ে নয় গজ, যে নিতে পারবেন এটা মানে হ্যাপি হয়ে যাবেন। শুরুতে যে কয়েকটা কাপড় দেখাবো একদম দুর্দান্ত কাপড়, মিনিমাম এক হাজার টাকার কাপড় নিতে হবে। এগুলো কত করে গজ থাকবে? কোনো অফার থাকবে?
জি আশি টাকা গজ।
যেটাই নেবে আশি। এই যে এটাতে ছয় গজ আছে দেখেন, মানে শাড়ি করতে পারবেন।
জি
এই যে এটাতে আছে চার গজ, একদম হোম ডেলিভারি। এই যে এটাতে আছে সাত গজ, যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন, আস্তে আস্তে দেন, সবাইকে দেখার সুযোগ দেন, আস্তে আস্তে দেন। এটাতে আছে হচ্ছে চার গজ, হোম ডেলিভারি। এই যে এই নাগিন কাপড়টা আছে পাঁচ গজ, মিনিমাম এক হাজার টাকার কাপড় অর্ডার করতে হবে। পার গজ থাকছে মাত্র আশি টাকা পার গজ, একদম লুটপাট অফার। এই যে এটা শাড়ি হয়ে যাবে, ছয় গজ আছে। এই যে এটাতে কতটুকু আছে? দুই গজ। এগুলো আমাদের একদম স্টক ফাঁকা করে ফেলছি। এটা এটাতে আছে এক গজ, এটাতে আছে এক গজ। আর এই ব্লুটাতে কত আছে আমরা একটু দেখে নিব। এটাতে আছে তিন গজ বারো গিরা। ওয়াও, কত সুন্দর সুন্দর গজ কাপড় আজকে আপনারা অফারে পেয়ে যাচ্ছেন। এটাতে কতটুকু আছে? এটাতেও আছে এক গজ। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। পাঁচ গজ চার গিরা, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন। এটাতে আছে চার গজ, এই যে এটাতে আছে সাড়ে চার গজ, একদম লুটপাট অফার। এইটাতে দেখেন পাঁচ গজ কাপড় দেওয়া আছে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এটাতে কত আছে? পাঁচ গজ। এই যেটাতে আছে চার গজ, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এটাতে আছে চার গজ। ভিডিও শেষ পর্যন্ত দেখে দেন অর্ডার কনফার্ম করবেন। এটাতে আছে হচ্ছে এক গজ, একদমই ইউনিক কালেকশন। এটাতে আছে তিন গজ, আশি টাকা পার গজে। সবই তো আশি, তাই না?
জি সবই আছে।
সবই আশি, যেটাই নেবেন আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই যেটাতে আছে হচ্ছে এক গজ, এটাতে আছে এক গজ বারো গিরা। যারা টেলরের কাজ জানেন, বাচ্চাদের বা বড়দের আপনারা এই কালেকশনগুলো কিন্তু কাজে লাগাতে পারবেন। এত কম প্রাইজে কেউ দিবে না। আজকে আমরা দুইশো আড়াইশো টাকা গজের কাপড়ও আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র আশি টাকা পার গজে। এটা এটাতে আছে ছয় গজ, এটাতে আছে দেড় গজ। যেটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করেন। এটাতে আছে সাড়ে তিন গজ। আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে দ্রুত অর্ডার করবেন। যেটা পছন্দ হবে আপনারা যেটা যেটা নেবেন ছবি পাঠিয়ে দ্রুত আপনারা ঠিকানা দিয়ে দিবেন। এটাতে আছে সাড়ে সাত গজ, এটাতে আছে সাড়ে সাত গজ। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। এটা হচ্ছে টিস্যু, দেখেন ওইদিকে একটু ইয়ে করে দেন। এই যে এটাতে আছে দুই গজ চার গিরা, এটাতে কত গজ আছে একটা একটা করে দেন। এটাতে আছে ছয় গজ, দেখেন, ওটাতে আছে দুই গজ চার, ওটাও দিয়ে দেন। এই যে এটাতে আছে চার সাড়ে চার গজ, একদম ফুল ক্যাশ অন ডেলিভারি। যেহেতু টুকরা গজ কাপড় কেউ রিটার্ন করবেন না। এটাতে আছে চার গজ, দ্রুত অর্ডার করে ফেলেন। সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। Shamima fashion house, phone number zero one seven zero one seven five zero one seven nine eight five seven five two nine six.